বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কাওমুন লা ইয়াকিলুন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি রব্বি ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকের উপস্থিত থাকা সম্মানীয় মুসল্লি কিরাম আর পর্দার আড়ালে থাকা আমার মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করছি, তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, তাই আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো আজান সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা আসলে আজানের যে মর্যাদা, আজানের যে একটা কত বড় ফজিলত আছে, এই ফজিলত কিন্তু আমরা জানি না। আজান যদি আমরা এই আজানের ফজিলত যদি আমরা জানতাম, তাহলে আমাদের মাধ্যমে প্রতিযোগিতা লেগে যেত। প্রতিযোগিতা মানে একজন আরেক কে আগে কে আজান দিতে পারে। এই এই আজানের জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন এই আজানের জন্য সাহাবারা, সাহাবা কাকে বলে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঘোরাফেরা করেছেন আর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি কথা যারা মেনেছেন তারাই হলেন সাহাবা, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই টাইম রয়েছেন। সাহাবারা কীরকম ছিলেন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো হয়তো কোরআনের যখন একটা হাদিস শুনি যে আজকে কোন আবার নতুন হাদিস বললেন, এটা মৌলানা বানিয়ে বলছে, এটা আলেম বানিয়ে, এটা ইমাম বানিয়ে বলছে, আমরা বিশ্বাস আমাদের তো হয় না। কিন্তু সাহাবারা দেখেন কত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার আসার পর তখন যখন এই কাফের ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মানে কি করলেন, লাঞ্ছনা করতে আরম্ভ করলেন। মানে মানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আবার মিরাজে গেছিলেন, কিভাবে গেল, এইভাবে ঠাট্টা মস্কারি করতে আরম্ভ করলেন। যখন ঠাট্টা মস্কারি আরম্ভ করলেন তখন এক ইহুদি যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আবু বকর, তখন আবু বকর বলেন, বলো, বলে তোমার নবী বলে এ মেরাজে গিয়েছে, এক রাত্রে বলে মেরাজে গিয়েছে, সেখানে বলে জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছেন এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর বাইতুল মুকাদ্দাসে গেছেন, যেটা ফিলিস্তিনে বর্তমান যেটাকে নিয়ে যুদ্ধ হচ্ছে ইহুদির সঙ্গে, সেখানে গেছে, আবার সেখানে দুই রাকাত নামাজ পড়েছে। এটা কি বিশ্বাসের কথা? তখন আবু বকর বলেন যে কে বলেছে? যে নবী বলেছে। যদি নবী বলেছে এটা সত্য, এটা মিথ্যা হতে পারে না। আর তাদেরকে বলা হয় সাহাবা, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি কথাকে তারা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করতেন। আর আমরা যদি একটা আমাদের মাঝে যদি নতুন কিংবা একটা হাদিস চলে আসে, বা আমরা হয়তো ওই হাদিস অনেক দিনের পুরানা, চোদ্দশো পনেরোশো বছর আগের হাদিস, কিন্তু আমরা হয়তো শুনতে পাই নাই, হয়তো আমরা নতুন শুনলাম, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস আছে, এর মাধ্যমে যে প্রত্যেকটি হাদিস আমরা শোনা এটা আমাদের জন্য সম্ভব নয়। তো হয়তো আমরা একটা নতুন হাদিস শোনার পরে আমরা মনে করি যে এই যে দেখেন হুজুর নতুন হাদিস আনলো, এটা আমাদের বাপদাদা শুনে নাই, আমরা জীবনে কোনোদিন এরকম হাদিস শুনলাম না, আজকে হুজুর নতুন হাদিস বলছে, আমরা বিশ্বাস করতে চাই না। কিন্তু সাহাবারা যখন সঙ্গে সঙ্গে জীবে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যদি কিছু একটা বলতেন, তারা সঙ্গে সঙ্গে বিশ্বাস করতেন। তো আমার তাহলে ওদের সঙ্গে, সাহাবাদের সঙ্গে আর আমাদের সঙ্গে পার্থক্য কিরকম? এইটুকু যে তারা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করতেন, আর আমরা শোনার পরে আমাদেরকে বলার পরও, আমরা প্রত্যেক দিন বলার পরও আমরা বিশ্বাস আমাদের অন্তরে যায় না। এবং সাহাবারা প্রত্যেকটি নামাজের জন্য তারা এত মেহনত করতেন যে তারা একটা দিন নামাজ ছেড়ে দিতেন না। এবং তারা আজান আজান তারা আজানের জন্য প্রতিযোগিতা করতেন। এখন আজান শব্দের অর্থ হলো ডাকা, আজান শব্দ অর্থ হলো মানুষকে নমাজের দিকে ডেকে আনা আজানের মাধ্যমে। তো আজান আমাদের বলতে বলতেও আমরা হয়তো কেউ আজান দিতে চাই না, যে আজানের যে কত ফজিলত, এই ফজিলতের সম্পর্কে আমি বলছি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ার মাধ্যমে আজান দিবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের হাসরের মাঠে তাদেরকে সব থেকে এক নম্বর যেটা তার মর্যাদা, যে এক তার হাসরের কিয়ামতের মাঠে পৃথিবীর বুকে যত হাজার হাজার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে, এই সমস্ত মানুষ সেদিন আল্লাহ তাআলা ওই হাসর মাঠে সমাবেত করবে, একখানে জমা করবে। আর ওই জায়গায় আর সব থেকে উঁচু তারাই থাকবে যারা গলা, এই গর্দানটা উঁচু, গলাটা উঁচু থাকবে, যারা দুনিয়ার ভিতরে আজান দিবে, যারা দুনিয়ার ভিতরে মুয়াজ্জিন থাকবে, তাদের গলা সব থেকে উঁচু থাকবে। তাহলে আজানের দেখেন কত মর্যাদা, আমরা কিন্তু এই আজানের মর্যাদা আমরা জানি না। এই আজানই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার মধ্যে বলছেন, ফিফটি এইট নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইজা ওয়া ইজা, ইজা মানে ওয়া মানে আরো, যে ওয়া ইজা যখন, নাদাইতুম যখন আমাদেরকে ডাকা হয় কিসের জন্য, ইলা সলাতি নমাজের জন্য যখন আমাদেরকে ডাকা হয়, তখন আমাদের মাঝে কিছু মানে আছে ইলা সলাতি, সলাতি তাখাজুহা, এবং আমাদের মাঝে কিছু করলে মানে আছে এমনি থেকে তাখাজুহা জুহুয়াও ওয়া লাইবা। এর অর্থ হলো আমাদের বুঝতে হবে যে এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নমাজের জন্য আমাদেরকে ডাকে, নমাজের জন্য আমাদের যখন ডাকে আজান দেয়, আজান ডাকা মানে কি, নমাজের দিকে ডাকা মানে এর প্রমাণ কি, আজান যখন দেয়, যখন আজান দেয় তখন আমাদের মধ্যে কিছু মানুষ আছে একে ঠাট্টা মস্কারি করে, যে আজান দিচ্ছে তাদেরকে গায়ে লাগাচ্ছে না যে আমাদের আজান দিচ্ছে, তারা ঠাট্টা মস্কারি করে। জালিকা, তারপরে যে জালি জালিকা, আমরা আমাদের মধ্যে যে জালিকা, এই নামাজ যখন জালিকা, কারণ জালিকার পরে আল্লাহ জালিকা বিআন্নাহুম, যে তোমার জালিকা বিআন্নাহুম কাউমুন লা তা'লামুন, লা লা তা'লামুন, তার মানে হলো যে আমাদের মাধ্যমে যারা আছে তাদের কি এতটুকু জ্ঞান নাই। যদি এই আজান সম্পর্কে যদি জ্ঞান থাকতেন, এই আজান সম্পর্কে যদি তাদেরকে যদি বুদ্ধি জ্ঞান থাকতেন, তাহলে আজান সম্পর্কে যখন নাকি নমাজের যখন সলাতের যখন নাকি ডাকা হইতো, আর তখন তারা অবহেলা করতেন না, হাসি ঠাট্টা করে মস্কারি করতেন না। এই ঘটনাটা কখন হয়েছে? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেল, মদিনার ভিতরে তখন এরকম সময় ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম একবারে প্রকাশ হয়ে যাবে, সালাত আদায় করতে পারতেন না। তারা চুরি করে চুরি করে গোপনে গোপনে সালাত আদায় করতেন। যখন মুসলমানের সংখ্যা বেশি হয়ে গেল, মুসলমানের সংখ্যা যখন বেশি হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আযানটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ করে দিল। এখন আযানটা কিভাবে আসলো এর সম্পর্কে আমাদের জানা উচিত। যে সর্বপ্রথম যখন নামাজে যখন আযান দেওয়া হলো, নামাজে যখন ওই সাহাবারা যখন নামাজ পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন, তখন তাদের সময় নির্ধারিত এক সময়, তারা কোনো সময় ছিল না। ওই তারা যখন মানে বেলা দেখে, তারা সূর্য দেখে দেখে তারা কি করতেন, সালাত আদায় করতেন। তারা কোনো টাইম নির্ধারিত করে সালাত আদায় করতেন না, কারণ ওই সময় কোনো সময় টাইম এখন যেটা ঘড়ি, এই ঘড়ি ছিল না। তারা বেলার উপরে নির্ভর করে এবং ছায়া, ছায়ার উপরে নির্ভর করে তারা কি করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন। আর সালাত এরকম মর্যাদা ব্যক্তি, এরকম মর্যাদা একটাই দেখেন, পৃথিবীর মধ্যে যাকাত কর সব জিবরাইল আলাইহিস সালামের দ্বারাই হয়েছে, সব জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন। হজ, যাকাত, আপনি রোজা, সব কিছু আল্লাহ তাআলা দেখবেন জিবরাইল আলাইহিস সালামের জরিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পেয়েছি। হজ বলেন, এটা জিবরাইল আলাইহিস সালাম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আর তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। যাকাত যখন জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আর তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। আর এরকম সালাত হলো এরকম একটি নমাজ, যে নমাজ সালাত, এই সালাত যখন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তখন ডাইরেক্ট কোনো জিবরাইল জিবরাইল আলাইহিস সালামের জরিয়তে দেন নাই, ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে নিয়ে আরশের মহলায় আল্লাহ তাআলা এই নমাজকে দিয়েছেন। তার কতটুকু ফজিলত এই নমাজ। তো আমি বলতে চাইছিলাম, যখন এই যখন আজানের যখন তো আজান কিন্তু আগে আজানটা ছিল না, তখন একদিন যখন তারা সালাত আদায় করে, যেহেতু তখন সময় নাই, তারা ছায়ার উপর নির্ভর করে সালাত আদায় করে, তখন সাহাবারা এই সম্পর্কে মানে পরামর্শ আলোচনা করলেন যে এটা কি করা যায়। তখন কিছু কিছু সাহাবারা বললেন যে আমরা কি করব, আগুন জ্বালাবো, আগুন জ্বালিয়ে আমরা যখন আজানের নামাজের সময় হব তখন আমরা আগুন জ্বালিয়ে দিব, আর আমরা তখন মানুষ বুঝতে পারবে যে এখন সালাতের নামাজের সময় হয়েছে, এখন নামাজ আদায় করতে হবে। কিছু সাহাবা বলে যে না, আমরা নুসক বলা হয়, মানে ঢোল বাজাবো, যে আমরা একটা একতরফা বলে বলা হয়, এটা বাজিয়ে বাজিয়ে আমরা বলবো যে এখন সালাতে আদায় হয়েছে। আর ওই সময় ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমরা আমরা কেন আমরা এদের ইহুদি নাসারাদের কেন আমরা, কিছু কিছু সাহাবা বলছে যে এটা তো ইহুদি নাসারা করে, ওদের ই আমরা কেন ফলো করব, তাদের ই আমরা মানবো না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা কি সালাতের জন্য কোনো মানুষকে আমরা ডাকি দেখতে পারি, পাঠিয়ে দিতে পারি না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কি করলেন, পাঠিয়ে দিলেন যে তুমি মানুষকে সালাতের জন্য ডাকো, তুমি সালাতের জন্য ডাকো। তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন কি করলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে তখন এই আজান দিলেন। সর্বপ্রথম বলেন আল্লাহু আকবার বললেন, সর্বপ্রথম আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার অর্থ হলো যে আল্লাহ সব থেকে বড়। এইভাবে দুইবার চারবার করে, এইবার দুইবার করে দুইবার করে বললেন। এইভাবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন যে আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারপর যখন আশহাদু আল্লা ইলাহা, এইভাবে আল্লাহ বিলাল রাদিয়াল্লাহু আনহু একটা পর একটা হাইয়া সালাহ হাইয়া ফালাহ, এইভাবে একটা পর একটা কি করলেন, সারা এই দিয়ে মানুষকে নামাজের দিকে ডাকলো। এখন এই নামাজ ইয়ের যেটা আজানের ফজিলত হলো যে যখন নাকি আজান দিবে, মুয়াজ্জিন যখন আজান দিবে তখন মুক্তাদিদের জন্য প্রয়োজন হলো, মুক্তাদিদের হলো কি হলো, তারা কি করবে, যখন মুয়াজ্জিন আজান দিবে আর তখন তারা আজানের জবাব দিবে। যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, তারা সঙ্গে সঙ্গে তার সঙ্গে মুয়াজ্জিন যা বলবে তাও তারা কি বলবেন, আল্লাহু আকবার বলবে। শুধু যখন নাকি মুয়াজ্জিন নাকি বলবেন যে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আর তখন মুক্তাদিরা বলবে এবং যারা শুনবে তারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং যখন হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ বলবে, আর তখন মুক্তাদি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা কি আর জবাব দেই? আজানের জবাব দেই? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুয়াজ্জিন আজান দিবে, যখন কোন মসজিদের মাধ্যমে আজান হয়, আর ওই সময়ে যত পৃথিবীর বুকে যত ফেরেশতা আছে, যত শয়তান আছে, তারা আজানের শোনার সঙ্গে সঙ্গে তারা পেদে পেদে তারা কি করে যে ওইখান থেকে ভেঙে যায়। তারা পারতে পারতে তারা হাওয়া ছেড়ে ছেড়ে তারা কি করে যায়, ওইখান থেকে তারা ভেঙে যায়। আর যখন মুয়াজ্জিন যখন আজান দেওয়া শেষ হয়ে যাবে, আর আজানের পরে তখন আবার শয়তান আসে, আসে ওই মানুষের বুকুলে এসে মানুষের অন্তরে আবার ঢুকে যায়, আর মানুষের অন্তরে গিয়ে কুমন্ত্রণা দেয়, মানুষের সঙ্গে খারাপ, মানুষের অন্তরে খারাপ বুদ্ধি দেয়। আবার যখন মুয়াজ্জিন নামাজে যখন দাঁড়াবে, যখন মুয়াজ্জিন একামত দিবে, ওই একামতের সময় আবার যখন একামত দেওয়ার সঙ্গে সঙ্গে মুয়াজ্জিন যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে যখন নামাজের জন্য যখন আজান দিয়ে একামত দিবে, আর একামতের সময় শয়তান আবার কি করে যায়, পারে দূরে চলে যায়, হাওয়া ছেড়ে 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 দূরে চলে যায়। আবার যখন একামত দেওয়া শেষ হয়ে যায়, আর তারপরে তখন আবার শয়তান এসে যায়, শয়তান এসে মানুষের অন্তরে রক্ত সঙ্গে আবার মিশে যায়, মিশে যায় মানুষের অন্তরে আবার কুমন্ত্রণা দেয়। দেখা যায় মানুষের মধ্যে যখন নামাজের মাধ্যমে চলে আসে, নামাজের মাধ্যমে দেখা যায় অনেক মানুষের নামাজ পড়ছে, অথচ কয় রাকাতে নামাজ পড়ছে, ইমাম কয় রাকাতে নামাজ পড়ছে এটা খেয়াল থাকে না। আবার যখন নামাজ পড়া শেষ হওয়ার পর তখন আবার বলেন যে আজকে হুজুর ভুল করে নামাজ পড়েছেন, কিন্তু তার কারণ ভুল করে নামাজ পড়েছেন, কিন্তু কারণ তার নামাজ দেখে খেয়াল নাই, তাকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছেন, তাকে শয়তান ধোঁকা দিয়েছেন। আর তার নামাজের থেকে যেটা খুশু, নামাজে যেটা ধ্যান, এই ধ্যান থেকে তাকে বিরত রেখেছেন। আর ইমাম কয় রাকাত নামাজ পড়লো, কিভাবে কি সূরা পড়লো, একটাও খেয়াল থাকে না। শুধুমাত্র খালি ইমাম যখন রুকুতে যাচ্ছে, ইমাম যখন সিজদাতে যাচ্ছেন, ইমামের সঙ্গে সঙ্গে নামাজ পড়ছেন। এইভাবে যদি আমরা সালাত আদায় করি তাহলে আমার সালাতের কোনো ফায়দা আসবে না। আজান যখন দেয়, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আজান শেষ হওয়ার পর যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়া, এটা একটা দোয়া আছে, এই দোয়া যদি আপনি পড়েন, এই দোয়ার অর্থ বলছি যেহেতু সময় কম হবে, যে এই দোয়া যখন মানুষ পড়ে তখন এই দোয়ার অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে সর্বোচ্চ মকামে পৌঁছে দেওয়া এবং কি করা, যেন কিয়ামতের দিন কি করা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে সাফায়াত করবো, এটাকে কি করা বলা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তুমি একেবারে সর্বোচ্চ মকামে পৌঁছাই দাও, যাতে কিয়ামতের দিন রোজ হাসরের মাঠে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি করতে পারে, সাফায়াত করতে পারে, আমাদের জন্য সুপারিশ করতে পারে। এর এই পরে যে একটা দোয়া আছে, এই দোয়ার অর্থ হলো এটা। যেহেতু সময় কম হওয়ার কারণে আমি একেবারে শর্ট আলোচনা বললাম। তা আমরা আজানের ফজিলতে একটা বুঝতে পারলাম কি, যে আজান যে ব্যক্তি দিবে ওই ব্যক্তি কিয়ামতের দিন সর্বপ্রথম যে পৃথিবীর বুকে যত মানুষ আছে সমস্ত মানুষ থেকে বেশি তার এই ঘাড় গর্দানটা উঁচু হবে। এটা হলো এক নম্বর মর্যাদা। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে যারা আজান দেয় তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি দিবেন। তাই আমি সময় কম হওয়ার কারণে আমি বলছি না, এর সম্পর্কে ইনশাআল্লাহ সামনের শুক্রবার এই আজান সম্পর্কে আরো অনেক বলবো। তার মাধ্যমে আমাদের একটা মশলা জানতে হয় যে আজান দুবার করে দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দুবার করে দিয়েছেন আর একামত একবার করে দিয়েছেন। এখন দেখা যায় আমাদের মাধ্যমে অনেক ভাই আছে যাদেরকে প্রশ্ন করেন যে আপনারা একামত একবার করে দেন কেন? এর সম্পর্কে বুখারী শরীফের ভিতরে ছয়শো তিন নম্বর থেকে নিয়ে ছয়শো তিন নম্বর থেকে নিয়ে ছয়শো এগারো নম্বর পর্যন্ত, চোদ্দ নম্বর পর্যন্ত শুধুমাত্র এই আজান সম্পর্কে হাদিস আছে। আর ওই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একামত একবার একবার করে বলেছেন আর আজান দুবার দুবার করে বলেছেন। এখন যারা একামত দুবার দুবার করে দেয় তারা ভুল পথে আছেন। এর মাধ্যমে কিছু ইখতিলাফ আছে, অর্থাৎ এর মাধ্যমে কিছু ইখতিলাফ আছে যে কিছু কিছু ইমাম তারা বলেছেন যে যদি কোনো ব্যক্তি একবার একবার দুইবার করে একামত দেয় সেটাকে গ্রহণযোগ্য করা হবে, কিন্তু স্পষ্ট হাদিসে দ্বারা পাওয়া যায় যে একামত একবার করে দিতে হবে আর আজান কি করতে হবে, দুবার করে দিতে হবে। তো আমি এখানে বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। তার আগে আমি একটা কথা বলছি যে আমরা যে শরীর আগে সালাত আদায় করতে চাই না, আমরা আগে মসজিদে আসতে চাই না, সবে আমরা আগের কাতারে আমরা আসতে চাই না, এর ফজিলত কি জানেন? এর ফজিলত যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এর যদি নামাজের আগে যে বসলে যতটুকু সওয়াব পাওয়া যায় এর ফজিলত যদি মানুষ জানতো তাহলে মানুষ আগে লাইন দাঁড়ান, আগে দাঁড়ানোর জন্য তারা প্রতিযোগিতা করতেন। প্রতিযোগিতা তো বোঝেন, তারা মারামারি করে যেভাবে হোক তারা সামনে দাঁড়ানোর জন্য তারা চেষ্টা করতেন।
তো আমরা শুক্রবারে যারা সর্বপ্রথম আসবে, শর্ট করে বলছি যে সর্বপ্রথম যারা শুক্রবারে নামাজে আসবে মসজিদে হতে আসবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসলো সে ব্যক্তি উট কোরবানি করলে যতটুকু সওয়াব পাওয়া গেল ততটুকু সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিলেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তারপরে আসলো, দ্বিতীয়বার আসলো, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি একটা গরু কোরবানি করলে যতটুকু সওয়াব পাওয়া যায় যে ব্যক্তির আমলনামায় ততটুকু সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ। তারপরে যে তৃতীয় ব্যক্তি যেভাবে আসবে, একটা দুম্বা বা ছাগল কোরবানি করলে যতটুকু সওয়াব পাওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় ততটুকু সওয়াব নামে সওয়াব নামা লিখে দেয়। এইভাবে একেবারে আন্ডা পর্যন্ত দিয়েছেন, একেবারে লাস্ট।